জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব ব্রাহ্ম মুহূর্তে শ্রী শ্রী ঠাকুর কি লিখতে বললেন আমাদের। ব্রাহ্ম মুহূর্ত ঠিক ভোরের টাইমটা তিনটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে শুরু হয়ে যায় ব্রাহ্ম মুহূর্ত। তিনটে চল্লিশ থেকে শুরু হয়ে যায় প্রায় সাড়ে চারটা পর্যন্ত কিন্তু আপনারা ইষ্টভৃতি করতে পারেন। ওই সময়টাই নাম করা খুব ভালো, শরীরের পক্ষে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। ওই সময় নাম করলে প্রাকৃতির প্রকৃতির থেকে প্রকৃতি থেকে প্রাপ্তি হয় এক বিশেষ শক্তি, যে শক্তি সাহায্যে আপনারা অনেক কিছু করতে পারবেন, অনেক কার্য সাধন করতে পারবেন। তার সাথে সাথে আপনাদের উদ্যোগ বেড়ে যাবে, কর্মশক্তিও বেড়ে যাবে। ব্রাহ্ম মুহূর্তে ওঠার অনেক লাভ আছে, এত কথা বলা যাবে না। আপনারা যদি এক কয়েকদিন ওঠেন তাহলে উপলব্ধি করতে পারবেন যে ব্রাহ্ম মুহূর্তে উঠলে কি হয়। দেখুন, একটা অসুবিধা হয়, যে কোনো জিনিসকে অভ্যাস করতে একটা সমস্যা হয়। ব্রাহ্ম মুহূর্তে উঠলে আমাদের সবথেকে বড় কথা একটু ঘুমের অভাব ঘটে যায়। যে মানুষটা প্রতিদিন সকালবেলায় ছটায় কিংবা সাতটায় ওঠে, সে যদি হঠাৎ করে একদিন সাড়ে তিনটায় উঠে যায় তাহলে কি সমস্যা হয় বলুন তো? ঘুমের অভাব ঘটে। তাছাড়া ভালো ঘুম না হলে সারা দিনটাই মানে শরীরে শক্তি পাওয়া যায় না। তো এ মানুষ হচ্ছে অভ্যাসের দাস, মানুষকে এই ব্রাহ্ম মুহূর্তে অভ্যাস করে নিতে হবে। আর পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের যে ইষ্টভৃতি নিয়ম দিলেন, এই ইষ্টভৃতি করার প্রকৃত সময় হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত। এই ব্রাহ্ম মুহূর্তেই কিন্তু আমাদের ইষ্টভৃতি করতে হয়, নাম ধ্যান করতে হয়। এছাড়া ব্রাহ্ম মুহূর্তে আরও কিছু কাজ বাকি থেকে যায়, যেটা শ্রী শ্রী ঠাকুর আমাদের করতে বললেন, যেটা করলে পাওয়া যায় মনে বিপুল আনন্দ এবং উৎসাহ। তো আজকে সেই নিয়ে আমরা আলোচনা করব। অনেক আগে আলোচনা করেছিলাম, কিন্তু আমি দেখছি বেশ কিছু কমেন্ট আসছে নতুন মানুষের, তাদেরও জানাবার জন্য আজকে আমার এই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের আলোচনা। আপনাদের কমেন্ট আমি প্রায় পড়ি। আপনাদের যদি পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কোনো বিষয়ের জিজ্ঞাসা থাকে কমেন্ট করবেন, আমি বই আমি বই দেখে আপনাদের উত্তর খুঁজে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব, হয়তো একটু দেরিও হবে। তো যাই হোক, আজকে আমরা ব্রাহ্ম মুহূর্ত সম্পর্কে আলোচনা করে নেব। দেখুন, শ্রী শ্রী ঠাকুর তামাক খেতে খেতে নীরবতা ভেদ করে হঠাৎ বললেন, বিরুদা, আপনি সকালে কটায় ওঠেন? বিরুদা বললেন, সাড়ে তিনটে। শ্রী শ্রী ঠাকুর বললেন, উষাকালে সূর্য ওঠেনি, অথচ পূব দিকে আলো এসেছে। তখন চেয়ে দেখবেন কত রকমের রং দেখা যায়। এইসব রং দেখলে মনের মধ্যে অন্তর্মুখী ভাব জাগে। আচ্ছা, আরও একটা বই থেকে আমি পড়ছি, শুনুন।
শ্রী শ্রী ঠাকুর বললেন, ব্রাহ্ম মুহূর্তে সূর্য ওঠার আগে সন্ধ্যা আহ্নিক সেরে ছাদে উঠে প্রভাতের ডগমগলাল সূর্যের আলো খালি গায়ে লাগাতে হয়, আর কিছু আর দূর দিগন্তের দিকে চেয়ে দেখতে হয়। এতে শরীর ভালো হয় ও দৃষ্টিশক্তি বেড়ে যায়। সকালে একটু বেড়ানো ভালো। আগে বুড়োরা ওইসব করতেন, ভোরে বেড়াতে বেড়াতে বাড়ি বাড়ি খোঁজ খবর নিতেন। উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথা সময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। আচ্ছা, দৃষ্টিশক্তি ভালো হয়, দূর দিগন্তের দিকে চেয়ে নাম করলেও শ্রী শ্রী ঠাকুর বললেন দৃষ্টিশক্তি ভালো হয়। ব্রাহ্ম মুহূর্তটা আমাদের প্রত্যেককেই মানে উপলব্ধি করতে হয়। যারা ঠাকুরের দীক্ষিত, যারা নাম নিয়েছেন, কিংবা ধরুন যারা দীক্ষিত নন, যারা শুধু মানে মেডিটেশন করতে চান, শুধু ধ্যানে থাকতে চান, ধ্যানের মাধ্যমে শক্তি অর্জন করতে চান, তারা কিন্তু ব্রাহ্ম মুহূর্তটাকে বেছে নেবেন। কারণ ব্রাহ্ম মুহূর্তটা মানে দীক্ষিত মানুষের জন্য খুব মানে যেটাকে বলা হয় ভেরি ইম্পর্টেন্ট টাইম, এই ব্রাহ্ম মুহূর্ত। ব্রাহ্ম মুহূর্ত পেরিয়ে গেল মানে মানে একটা ভালো সময় আমরা পার করে দিলাম বিছানাতে শুয়ে শুয়েই। তাই ব্রাহ্ম মুহূর্তটাকে কাজে লাগাবেন। কি করবেন ওই সময়? ওই সময় মেডিটেশন করবেন। ছাদে উঠে সূর্যের যে আলো, সেই লাল আলোটাকে মানে গোটা শরীরে লাগাবার চেষ্টা করবেন। দূর দিগন্তের দিকে তাকিয়ে থাকবেন, তাহলে দৃষ্টিশক্তি ভালো হবে। এতে করে অনেক রোগ জ্বালা থেকে মানুষ মানে মুক্তি পেয়ে যায়। এই ব্রাহ্ম মুহূর্তে যারা প্রতিদিন ওঠে, পরম পূজনীয়া শ্রী শ্রী বড়মা ব্রাহ্ম মুহূর্ত শুরু হবার আগে ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিতেন। এরকমভাবে বইয়ে লেখা আছে। জয়তু জনমীমে যে বইটা আছে তাতে পরম পূজনীয়া শ্রী শ্রী বড়মা কি কি করতেন, কত ভোর উঠতেন, সব কিছু লেখা আছে। তাই মানে বিরুদা বললেন সাড়ে তিনটেয় উঠেন উনি। ঠাকুর বলছেন যে যারা নাম টাম ঠিকমতো করে তারা অন্তর্জগতে যে সব আনন্দ অনুভব করে এবং তাদের মধ্যে গভীর চিন্তাশীলতার যেসব ধারা জাগে তার কোনো তুলনাই হয় না। যখন যেরকম অনুভূতি জাগে সেটা লিখে রাখলে পরে সেগুলি পড়ে আবার উদ্দীপন হয়। সবার যে ঠিক একই রকম অনুভূতি হয় তা কিন্তু নয়, তার মধ্যে বৈশিষ্ট্য অনুযায়ী রকমারই থাকে। বিরুদা বললেন, আপনার কথিত কথা ঠিকভাবে লিখে রাখলেও অনেক সময় মানুষ তার ভুল ব্যাখ্যা করে। শ্রী শ্রী ঠাকুর বললেন, উল্টো রকম ব্যাখ্যা করলে চাইলেও মিলবে না। এর একটা মূল আছে তো, একটা ফ্যাক্টই নানান উপরে একটা ফ্যাক্টরি নানানটার উপরে প্রয়োগ করে নানা কথা বলা, যেমন তালার চাবির নম্বর থাকে, ঠিক সেই নম্বরই চাবি না হলে তালা খোলে না। আমারও তেমনি বলার যে সূত্র আছে, সেই ঘাটে না ফেললে সঙ্গতি পাওয়া যাবে না, উল্টোতে চাইলে মিল করা যাবে না, ঠেকে যাবে। এইভাবে ঠাকুর বললেন। ব্রাহ্ম মুহূর্তটাকে কিন্তু পের করা চলবে না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের ব্রাহ্ম মুহূর্তে নাম ধ্যান করতে বললেন। অনেকেই নাম ধ্যান নাম ধ্যান করতে বসলে কি হয়, অনেক সময় ভালো ভালো চিন্তার আবির্ভূত হয়, অন্তর অন্তর্জগতে অনেক সময় ভালো ভালো চিন্তা আসে। সেই চিন্তাগুলো মানে সেই চিন্তাগুলো যখন মনে হয় তখন খুব আনন্দ হয়। তো সেই সময় সেই চিন্তাগুলো লিখে রাখতে হয়। এটা কিন্তু অন্যান্য সময়ে মানে আসে না, আবার অনেকের আসে না, সকলের যে আসে তা নয়। এটা মানে যারা নামটাম ভালো করে, যারা সব কিছুকে ভাবতে জানে, সেই সব মানুষের মধ্যেই কিন্তু এটা আসে। ব্রাহ্ম মুহূর্তে প্রতিদিন যদি ওঠেন তাহলে সত্যি সত্যি প্রকৃতিগত একটা শক্তি লাভ করতে পারবেন এবং আপনার শরীর অনেকখানি সুস্থ থাকবে। ঠাকুরের নাম নিয়েছি, ইষ্টভীতি করছি, কিন্তু ইষ্টভীতি করার এবং নামের আসল সময় হচ্ছে ঠিক ব্রাহ্ম মুহূর্ত। এই ব্রাহ্ম মুহূর্তে যখনই বসবেন একটা ডায়েরি কিংবা একটা খাতা সঙ্গে রাখবেন। নাম করতে করতে অনেক সময় কিছু অনুভূতি জাগে, যে অনুভূতিগুলো সাহায্যে আমাদের মনে আনন্দ আসে, সেই আনন্দের দু চারটি কথা সেই ডায়েরিতে আপনারা তুলে রাখবেন। ডায়েরিটা রেখে দিলেন, পরে আবার ওই ডায়েরি পড়ে দেখবেন, নিজের কথার সঙ্গে মানে মনের সঙ্গে কথাগুলো মেলাবেন, দেখবেন মনে কত উৎসাহ, উত্তেজনা এবং আনন্দ আসছে। এই কাজগুলোই ঠাকুর করতে বললেন। ব্রাহ্ম মুহূর্তটাকে ভয় অনেকেই করে ঘুমের জন্য, কিন্তু ব্রাহ্ম মুহূর্তকে ভয় করবেন না। এই সময়টা একটা খুব ভালো সময় আমাদের প্রত্যেকের জন্য। মেডিটেশন যারা করে তারা ব্রাহ্ম মুহূর্তেই কিন্তু উঠে করে, অনেক কম দেখা যায়। কিন্তু যারা সব কিছু ভালো চায় তারা ভালো করে। ভালো করলে তবে তো ভালো পাওয়া যায়, তাই না? শুধু শুধু চাইলাম করলাম না, এমনটা তো নয়। তাই ভালো চাইলে ভালো করতে হয়। তাই ব্রাহ্ম মুহূর্তটাকে কিন্তু আপনারা কেউই ভুলবেন না। এইভাবে এগিয়ে চলুন, ব্রাহ্ম মুহূর্তের নাম ধ্যান করুন, আর অবশ্যই সাথে একটা খাতা, পেন কিংবা ডায়েরি রাখার ব্যবস্থা করুন। অনুভূতি এলেই তা লিখে রাখুন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।